আসসালামু আলাইকুম। নোয়াখালী চন্দ্রগঞ্জে আমাদের যে একটি সাইট ছিল, সে সাইটের কাজটি কিন্তু প্রায় আগেই ভিডিও কাজটি শেষ করা হয়েছিল। তারপর আপনাদের মাঝে আমি ভিডিওটি আরেকবার পুনরায় নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে বেলকনির নিচের সাইডে কিছু লতা এবং জানালাতে আমাদের কিছু লতা ডিজাইন সহ কলমে কাজগুলো করা হয়েছে। আমরা বিভিন্ন ধরনের কাজগুলো বিভিন্ন স্থানে গিয়ে, বিভিন্ন জায়গাতে গিয়ে, আপনাদের বাড়ি বাসাতে গিয়ে আপনাদের পছন্দ অনুপাতে যেসব ডিজাইন আপনারা পছন্দ করেন সে কাজগুলো কিন্তু আপনাদেরকে করে দিয়ে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। আপনারা যারা এরকম ধরনের কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই কাজগুলো কিন্তু মূলত আমরা সম্পূর্ণ কন্ট্রাক্ট হিসাবেই করে থাকি, কোনো প্রকারের হাজিরা কিংবা রোজ হিসাবে কাজগুলো করা হয় না। আমরা এই কাজের বিষয় নিয়ে যদি আপনাদের কাছে ভিডিওতে খুব একটা বেশি আলোকপাত করা হয় না যে এই কাজগুলো একটা পিলার কয় টাকা, একটি জানালা কয় টাকা এবং কি চালে পুড়ে রূপটালিটা কয় টাকা। আপনাদের মাঝে আজকে আমি টোটালে সম্পূর্ণ ভেঙে ভেঙে বলে দেব যে আমরা এই একটি জানালা কয় টাকাতে করেছি। আপনি যদি একটি জানালা কমপ্লিট করতে চান, এই জানালাটি আমরা নিয়েছি এগারো হাজার টাকা। আপনারা এই এগারো হাজার টাকাতে কিন্তু এই একটি জানালা আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে পারবেন এই ডিজাইনটি। এবং কি লতা, যে নিচের সাইডে যে লতাটা আপনাকে আমি দেখাচ্ছি বর্তমানে এখন স্ক্রিনে ভাসছে, এই লতাটা কিন্তু আমরা একটি বেলকুনের নিচের সাইডের লতা আমরা দশ হাজার টাকা নিয়েছি। তো নিচের সাইডে আপনি নয় থেকে দশ হাজার টাকাতে একটি নিচের সাইডের লতা আপনি করতে পারবেন। তো নয় হাজার টাকাতে আপনি একটা নিচের সাইডে লতা করতে পারবেন। চালের উপর যে রূপটালিটা করা হয়েছে, রূপটালিটা কিন্তু আপনি দশ হাজার টাকাতে করতে পারবেন। তো চালের উপর যে রূপটালিটা, এটা কিন্তু আপনি দশ হাজার টাকা বিল আসবে। এবং কি বেলকুনির যে পিলারগুলো আছে, এই পিলারগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা করে বিল আসবে। আপনাদেরকে আমি টোটালি একটু ভেঙে ভেঙে বলে দিচ্ছি, ভিডিওটি একটু বড় হয়েছে যার কারণে আমি বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করতে পারছি। আর সামনের দিকে যে পিলারটি আছে, এই পিলারটি কিন্তু আমরা বারো হাজার টাকা এগারো হাজার টাকাতে করা যায়। আপনারা যদি করেন তাহলে এগারো হাজার টাকাতে কিন্তু সামনের এই পিলারটি আপনি করতে পারবেন। সামনের এগারো হাজার টাকাতে এই পিলারটি করতে পারবেন। সামনের উপর সাইডে যে লতাটি আছে, এই লতার ডিজাইনটি কিন্তু আপনি ছয় হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকাতে করতে পারবেন। তো এইসব কাজগুলা কিন্তু আমি মোটামুটি আপনাদের কাছে ভেঙে ভেঙে বলে দিলাম। যারা আমাকে দিয়ে এরকম ধরনের কাজগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।